বাবা।
নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? তুষার মুক্তি চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে হলো মঙ্গলবার, তাই মঙ্গলচণ্ডী পুজো। কিন্তু আমি মঙ্গলচণ্ডী পুজো করি না, আমার শাশুড়ি মাই করে। তো বাড়ির পুজো সেরে আজকে ভাবলাম আমরা জহরাতলা যাব। তো লাস্ট দিন ছিল আজকে, তো জহরাতলার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম তিনজনে। কিন্তু ওখানে যে দেখলাম মারাত্মক লেভেলের ভিড় আজকে, যেহেতু লাস্ট মঙ্গলবার। আবার একটা বছর আমাদের অপেক্ষা করতে হবে বৈশাখ মাসের জন্য। এমনি প্রত্যেক শনি মঙ্গলবার করে পুজো হয়, সেটা দিনে ভিড় হয় এতটাই পরিমাণ।
কিন্তু এই বৈশাখ মাসে যে পুজোটা সেটা
আর মেলাও হয় শনি রবিবার, শনি মঙ্গলবার করে। তো এত ভিড় হবে ভাবতে পারিনি যে কি বলবো আর। তো চলো সেটা দেখাই। ঢোকা মাত্রই আমাদের পাড়ার এক বৌদি, তার সঙ্গে দেখা হলো। তো তার সঙ্গে একটু কথা বলে এখন লাইনের দিকে যাচ্ছি। এতটা ভিড়, এতটা ভিড় ভাবতে পারিনি।
তাই ভিড় মেয়েদের
তো ছেলেদের লাইন তার থেকে আর একটু ভিড় বেশি। তো আমি তো দাঁড়িয়ে পড়লাম। তুষার বলল চলো আগে কিট্টুকে এখানে দাঁড় করিয়ে পুরোটা দেখে আসি যে লাইনটা শুরুটা কোথা থেকে। তো আমরা চলে এসেছি লাইন দেখতে। তো লাইন দেখে আমাদের মাথা চড়ক গাছ, এতটা পরিমাণে মেয়েদের লাইন পড়েছে সেদিন, কি করব। আবার লাইনের সিস্টেম আছে, একদিকে হলো তোমার ইয়ে কি বলে জানো ভোগ দেওয়ার জন্য, আর একদিকে হলো অঞ্জলি দেওয়ার জন্য। তো দুটোই আজকে অতিরিক্ত ভিড়, যেহেতু লাস্টের দিন। তো আমরা সামনে চলে এসেছি, ঠাকুরের দর্শন তো আমি করতে পারিনি, এতটাই ভিড় ছিল। তো তুষারকে বলা হলো যে তুমি ঠাকুরের কাছে যাও আর ভোগটা ঠেকিয়ে আসো। তো তুষার বাড়ির থেকে এমনি নিরামিষ ভাত আমি ওদেরকে খাইয়েছিলাম, আর আমি উপোস ছিলাম।
বাড়ি থেকেই তুষার বলেছিল পুজো আমি
তো দিব না, তুমিই দিবে। তো মায়ের ইচ্ছে মতনই আজকে পুজোটা হলো, এই কারণেই এখানে আমরা ভোগ কিনতে চলে এসেছি। কারণটা হলো আজকে তুষারই পুজো দিবে ওখানে।
ভোগ কেনা হয়ে গেল আমাদের, এখন আমরা যাব মন্দিরের দিকে। আর চারিপাশটা দেখো কত সুন্দর করে সবাই ভোগ বিক্রি করছে, সেগুলো দেখার মতন। আর অতিরিক্ত ভিড় হয়েছে, অতিরিক্ত ভিড়। দোকানপাট, বিভিন্ন ধরনের দোকানপাট বসেছে সেখানে। আর এই আমাদের জহরাতলা হলো আমাদের মালদার একটা ঐতিহ্য পুজো। মালদা মানেই জহরাতলা, জহরাতলা মানেই মালদা, নাম করা একটা মন্দির, সেটা হলো জহরাতলা মন্দির। আর এখানে কবিতাদির সঙ্গে দেখা। আর এখানে যেহেতু তুষারকে দাঁড়িয়ে থেকে অনেকটা যেতে হবে, তো এখানে এই পুলিশগুলোকে বলা হচ্ছিল যে আপনারা একটু হ্যান্ডিক্যাপদের কোনো সাহায্য করতে পারবেন। তো ইনি বলল না, প্রশাসনের তরফ থেকে কোনো হেল্প হবে না, আমাদের মন্দির কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে। তো এখানে তুষার দাঁড়িয়ে পড়েছে। অসুবিধা একটাই, ও যে পাটা আছে যেটা এক্সট্রা পা, সেটা হলো সামনের দিকটা একটু ভাঙা, তো ওটা মোজার জন্য বুঝতে পারবে না, তো ওটা নিয়ে হাঁটা একটু প্রবলেম হয়। জুতো পরে থাকলে কোনো প্রবলেমই হয় না, কিন্তু এখানে দাঁড়িয়েছিল অনেকটা দেখে, ওকে যারা চিনে, তুষার চিনে না কিন্তু তাকে তো অনেকেই চিনে, তো সবাই তুষারদা তুষারদা বলে ওকে সামনের দিকে এগিয়ে দিল। তো এই হলো আমাদের মানে ভালোবাসার মানুষগুলো।
আজকে পিছনের ভাইগুলো আমাকে
আর প্রশাসনের তরফ থেকে কোনো হেল্প করলো না, বললো না পাবে না।
লাইনে ঢুকিয়ে দিল,
তো চলো,
যেটা প্রশাসন পারলো না।
তুষার মন্দিরের মধ্যে ঢুকে পড়েছে এখানে, আর কিট্টু ক্যামেরা করছে। তো এখানে মন্দিরের মধ্যে যে মন্দিরের কর্তৃপক্ষ ছিলেন তার সঙ্গে তুষার একটু কথা বলল যে আপনাদের এই রুলস আছে কি না। তো সে বলল না, আমাদের এরকম কোনো আমরা বলিনি, বরঞ্চ আমরা বলবো যারা হ্যান্ডিক্যাপ তাদেরকে সুরক্ষিতভাবে ওনারা আমাদের মন্দিরের দিকে নিয়ে আসুক, ভালো মতন পুজো দিক। তো ওনাদের এই কথা শুনে সত্যি আমাদের এত ভালো লাগলো। তুষার বারবার বলল যে আপনি এই কথা বলেননি তো? বলছে না আমি বলিনি।
আমার ছেলে
বলছি তাহলে ঠিক আছে।
কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি মঙ্গলবাড়ি। এই যে ইনি হচ্ছেন ঠাকুরমশাই, ইনি বললেন যে এরকম কোনো নির্দেশ নেই যে প্রতিবন্ধীদেরকে কোনো ব্যবস্থা করা যাবে না, এটা প্রশাসনের গাফিলতি, তাই তো?
অবশ্যই।
ঠিক আছে,
এখানে পুজো দিয়ে চলে এসেছে আমার ছেলে, আমার বর, আর আমার অঞ্জলি দেওয়া হলো না, মা এবার আমার কাছে পুজো নিল না, এটা আমার দুর্ভাগ্য। কিন্তু আনন্দ লাগলো যে না, যারা পুজো দিবে না, যারা মন্দিরে ঢুকবে না, তারাই আজকে পুজোটা দিল। সত্যি এটাই আমার ভাল লাগলো। জহরাতলা মা, ভালো থাকো তুমি, সবাইকে ভালো রেখো তুমি। আর আসছে বছর আবার আসবো। তো এই জায়গাটায় সত্যি আসলে মনটা ভরে যায়, এত ভালো লাগে। আর এই দাদা এসছে নবদ্বীপ থেকে এই পাখাগুলো, মানে ময়ূরের পাখাগুলো বিক্রি করার জন্য। তো আমি একটা নিলাম, অনেক দূর থেকে দাদা এসছে। তো অনেকে এই মেলাতে আসে অনেক দূর থেকে অনেক কিছু বিক্রি করার জন্য। তো আমরা এখানে চলে এসেছি জহরাতলা স্পেশাল জিনিস খেতে, সেটা হলো এই লুচি, হাতির পায়ের মতন লুচি। তো সেটা কিট্টুকে খাওয়ানো হলো। কিট্টু আজ পর্যন্ত জীবনও যায়নি এই জহরাতলা মন্দিরে, এই প্রথমবার নিয়ে আসা হলো। আর আমিও এসছি কিট্টু জন্মের আগে, আর আজকে এলাম, তো সত্যি মন ভরে গেল।
মা জহরা সবার মঙ্গল করুক এই কামনাই করি।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও আসলে অবশ্যই শেয়ার করব। বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক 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 ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
গেছিলাম আমরা জহরতলা, এই মাত্র এলাম অনেক অভিজ্ঞতার সাথে। কিট্টুর এসে জামা খোলাও হয়ে গেল, আর তুষার এখনো চেঞ্জ হয়নি, আমিও চেঞ্জ করা হয়নি।
যার পুজো দেওয়া সে তো দিতে পারলো না, যার পুজো দেওয়ার না সে পুজো দিয়ে চলে আসলো।
হ্যাঁ, অতিরিক্ত লাইন পড়েছে মেয়েদের আজকে, যেহেতু লাস্ট দিন, ওর জন্য অনেক একটু ইয়ে ফ্যান অফ কর।
মেয়েদের অনেক লাইন পড়েছে, ওর জন্য আমরা আজকে পুজো দিতে পারি না, আমি বিশেষ করে। আর ও কিট্টু আর তুষার চলে গেছিলো। তো একটা জিনিস, ঠাকুর যা করো মঙ্গলের জন্য, এটা আমি খুব মানি। যারা পুজো করবে না তাদের দিয়েই আজকে মা নিল, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আর সত্যি আমি কৃতজ্ঞ মায়ের কাছে যে আমি ধন্য, আজকে এনার দ্বারা পুজোটা হলো সম্পূর্ণ। ঠিক আছে, পরে দেখা হবে।